বছরের শেষে না হলে 10 শতক 5 শতক কি জমি কিনতেছি এই হাঁস দিয়ে। মাসে যদি 1 লাখ টাকা ইনকামই না হয় তাহলে আমার তো পোষাইবে না। 900-র মতন আছে, আমার তো আশা করা যায় আমার 7,000 টাকা দিন 8,000 টাকা টিকতে পারে, এটা আশা করা যায়।
খাবার খরচ বাদ দিয়ে দিন ভাই 8,000 টাকা টিকবে?
এটা জি, এটা টিকের কথা।
তো মোটামুটি আমাদের মাসে 2,40,000 টাকা আসবে ভাই,
এটা আমার হিসেব করা আছে 2,40,000 টাকা ডিম দিতে হবে প্রতি মাসে,
মানে সব খরচ বাদ দিয়ে।
আসতেই হবে, এটা কোনো ভুল নেই। বর্তমানে পরিবার সুন্দর মতন চলছে, এখন বাচ্চা কাচ্চা লেখাপড়া সুন্দর মতন চলছে। মনে বছরের শেষে না হলে 10 শতক 5 শতক জমি কিনতেছি এই হাঁস দিয়ে প্রতিপালন করিয়া।
আমাদের পিছনে ভাই অনেকগুলো হাঁস, এগুলো কোন জাতের?
এটা হচ্ছে খাকি কম্বল।
আচ্ছা, আমাদের বাংলাদেশে তো অনেক প্রজাতির হাঁস আছে, সবচেয়ে ডিম দেয় কোন হাঁসটা ভাই বেশি?
সবচেয়ে খাকি ডিম বেশি দেয়।
হাঁসের প্রজেক্টে শুরুটা আপনার কতদিন আগে হয়েছিল ভাই?
আমার প্রায় 15 বছর আগে, আমি 15-16 বছর থেকে আমি পালতেছি।
আর শুরুতে কয়টা দিয়ে মানে শুরু হয়েছিল?
আমি আর প্রথমে শুরু করছিলাম 12টা দিয়ে।
হ্যাঁ।
যখন দেখি 12টা দিয়েছিলাম, হাসা দিয়েছিলাম একটা, 11টা কি প্রায় কম বেশি ডিম এসে আসার পর দেখি যখন আমার পোষায় 10 টাকা শন ডিমের বাজার ছিল, দেখি আমার পোষায় যখন, তারপরে আমি ইনশাল্লাহ শুরু করলাম 200 দিয়ে। আর 200 দিয়ে সেখান দিয়ে ইনশাল্লাহ মনে করেন 1300 1400 করে তুলতেছে। এবারে তুলছিলাম 1100, তোলার পর একটু মার গেছে 50টা, পরে হাসাটা বিক্রি করছে, হাসিটা আছে 900 900টা।
হুম। আচ্ছা, এগুলো কি একদিনের বাচ্চাদের শুরু করছিলেন না রেডি হাঁস কিনছিলেন?
একদিন কি বাচ্চা,
একদিনের বাচ্চা।
একদিন কি বাচ্চা, জিরো বাচ্চা।
আচ্ছা, অনেকেই দেখা যায় মাংসের জন্য আমরা করি, অনেকে ডিমের জন্য আমরা করি, আপনি এগুলো কিসের জন্য রাখছেন?
এটা আমি ডিমের জন্য রাখছি।
এই হাঁসগুলোর বর্তমান বয়স কতদিন ভাই?
চলছে বর্তমান কাজ চলতে 120 দিন পর্যন্ত চলছে। ডিম আসছে দুইটি একটা করে দিতেছে এখন, এইখানে এখন ফিড দেওয়া শুরু করছে।
আচ্ছা, এগুলো ফুল প্রোডাকশনে আসতে ভাই কতদিন লাগে?
আমার তো আশা করা যায় বেশি দিন লাগবে না, 20-22 দিন গেতে গেতে কিছুটা হলে প্রোডাকশন মোটামুটি আগে আসবে। কেন 120 দিন বসে গেছি তো, মনে করেন আর 20 বছর দিন গেলে প্রায় 5 মাস হয়ে যাবে, অলরেডি প্রোডাকশন আসি যাবে।
হুম।
আস্তে আস্তে ধাপে ধাপে 50% আসবে, 50 থেকে মনে করেন 80%, এইভাবে মনে করেন 90% আসতে পারে আশা করা যায়। একটু দিনকে দিন বাড়তে থাকবে।
আচ্ছা, এর আগের বার চালানে ভাই সর্বোচ্চ কত পার্সেন্ট পর্যন্ত আপনি ডিম পাইছিলেন?
ওটা আমি আগার টেপে চালানে গতবার কাছে চালান পেয়েছিলাম প্রায় 80%, 85%।
80 থেকে 85%।
এটা চালান পেয়েছিলাম।
আচ্ছা, এবার কেমন আশা করতেছেন?
এবারও তো আশা করা যায়, এবারও তো 90% এবার আশা খুবই করা যায়।
হুম।
দেখি এবার ভালো মতন ট্রিটমেন্ট দিছি, ভালো মতন ক্যালসিয়াম জিঙ্ক যেটুকু লাগে ভালো প্রয়োগ করতেছে। এবার
হাঁস তো ভাই অনেকদিন ধরে আপনি একবার ছোটবেলা থেকে মোটামুটি হাঁস লালন পালন করতেছেন, আপনার হাঁস নিয়ে কোনো খারাপ অভিজ্ঞতা হয়েছে কিনা বা কোনো বিপদে পড়ছিলেন কিনা ভাই?
বিপদে পড়ছিলাম, এটা কোনো কথা বলা যাবে না। বিপদে পড়লে নিজেরটা সবকিছু।
হুম।
কারণ খাওয়ার ব্যতিক্রমে যে অ্যাসিড ফর্ম করে দেখা যায় যে হাঁসটা মনে করেন টোপড়া লাগছে, যে ওষুধ ব্যবহার না করতে অলরেডি তো কাটবে।
যখন দেখা গেল যে এখন মোটামুটি এখন মনে করেন আক্রান্ত হয়ে যাচ্ছে, তাহলে তাকে বাধ্যতামূলক তাকে সেল করতে হবে। এখন দেখা গেল ভ্যাকসিনের অভাবে মনে করেন ভ্যাকসিন ঠিক টাইমে দিল না, এটা একটা ভেজাল। মনে করেন 28 দিনের মাথায় কি 26 দিনের মাথায় ডাক প্লেট ভ্যাকসিন করতে হবে, 15 দিনের মাথায় করতে হবে। 15 দিনের মাথায় করলে তাহলে বুস্টার ডোজ নেখাপ হয়ে গেল। কলেরার ভ্যাকসিন এখনো কাউ এখন মনে করেন খামারি মারতেছে বকে। আর আমার অভিজ্ঞতা থেকে আমি যতদিন থেকে 15 দিন থেকে পালিয়ে এসেছে, হাঁসের ভ্যাকসিন করার নিয়ম হচ্ছে দাপ নাই। এটা আমি দেখি প্রায় ওই দেখছি বুকি করতেছে। এখন বুকি করার কারণে দেখা যায় কিছু একটু মাংসর স্পট আসি যায়। এখন মনে করুন আমার ডাক্তারের অভিজ্ঞতা আর আমার অভিজ্ঞতা, আমি যখন থেকে পালিয়েছি এই মনে করেন হাঁসের এই দাপনাটা আছে, যে দাপনার এই সিঁড়িতে মধ্যেতে কলেরা ভ্যাকসিন প্রয়োগ করার নিয়ম।
অর্থাৎ হাঁসের যে পাখাটা, হ্যাঁ হ্যাঁ, আমরা অনেক জায়গায় শুনি হাঁসগুলো ডিম দিতে দিতে একসময় ডিম বন্ধ হয়ে যায় ভাই, এই ব্যাপারটা একটু যদি বলতেন, বা কতদিন বন্ধ থাকে এবং কতদিন পর আবার ডিম দেওয়া শুরু করে?
হ্যাঁ, পাখাটা দাপনায়। মনে করেন একটা হাঁস দেখা গেল যে পাকা এখন ঝুড়ি গেল, হাই রেট 15 দিন থেকে 20 দিনকে মাত্র ডিম আসবে,
সর্বোচ্চ 15 থেকে 20 দিন আপনার বন্ধ থাকে, তারপরে ডিম আসা শুরু করে।
20 দিন আবার ডিম আসা শুরু করবে। পাকা তো মনে করেন যে এখন হাফ পাকা আবার আসি যাবে, সন হাঁসের অলরেডি ডিম এসে শুরু হয়ে যাবে পুরো মাসে।
আর একটা ভাই খুব গুরুত্বপূর্ণ কথা, আমরা অনেকেই ডিম পাড়া হাঁস কিনেই আমরা হচ্ছে বাড়িতে নিয়ে গিয়ে ওগুলো লালন পালন করতে চাই। আপনার ওই হাঁসটা ভাই চেনার উপায় কি, বা হাঁসের বয়সটা চেনার উপায় কি? এগুলো কি ভাই একবারে জ্বালা আছে না আসলেই ডিম দিচ্ছে?
এখন মনে করেন যদি নতুন হাঁস কিনতে চায়, বোঝা যাবে 4 মাস হাঁস বছর হয়ে গেছে, পাকা একটু ফ্যাস ফ্যাসার ভাব আসবে 4 মাস আসে। আর যদি 90 দিন কি 95 দিন কি 100 দিন কি বাচ্চার মধ্যে যদি হয়ে থাকে, তাহলে সবসময় পাকা থাকবে চিকচিকা, তাহলে বোঝা যাবে এই হাঁসটা এখনো বয়স পূর্ণ হয়নি।
আচ্ছা, আমরা একটা আয় ব্যয়ের কি বলে হিসেবে আসি ভাই। আপনার এই হাঁসটা আজকে দিয়ে 128 দিন বয়স,
হ্যাঁ, 120 দিন।
আচ্ছা 120 দিন, 120 দিনে আপনার কেমন টাকা খরচ হয়েছে ভাই?
আমার প্রায় 4,70,000 টাকা গেছে।
আপনি কি একদম পুরো আবদ্ধভাবে করছেন না?
হ্যাঁ, একেবারে পুরো একেবারে ইন টোটাল ওষুধপাতি থাকি একেবারে সব কিছু একেবারে যেটা লাগে খরচ, ফিট ধান ভুট্টা যেটা লাগছে সেটা একটা ইয়ে করা আছে।
হ্যাঁ। আচ্ছা, আমরা মোটামুটি এখান থেকে প্রতি মাসে কেমন আয় করতে পারবো?
এখন আশা করা যায় যদি আমার মাসে যদি 1 লাখ টাকা ইনকামাই না হয় তাহলে আমার তো পোষাইবে না। আমি তো এটা আশা করি 1 লাখ পার হইতেও পারে। আমার তো হিসাব যে মনে করেন এমনি যদি 500 হাঁস থেকে নাই নেই কেউ হইলেও মনে করেন তার নিম্ন হলে 3,000 4,000 টাকা ঘর হবে। এটা তো মনে করেন 900-র মতন আছে। আমার তো আশা করা যায় আমার প্রায় 6,000 7,000 টাকা দিন 8,000 টাকা টিকতে পারে, এটা আশা করা যায়।
8,000 টাকা দিন টিকবে খাবার খরচ বাদ দিয়ে?
টিকবে বাদ দিয়ে।
খাবার খরচ বাদ দিয়ে দিন ভাই 8,000 টাকা টিকবে?
এটা জি, এটা টিকের কথা।
তাহলে তো মোটামুটি আমাদের মাসে 2,40,000 টাকা আসবে ভাই,
এটা আমার হিসেব করা আছে 2,40,000 টাকা ডিম দিতে হবে প্রতি মাসে,
মানে সব খরচ বাদ দিয়ে।
আসতেই হবে, এটা কোনো ভুল নেই। এটা তো ফিট খিলেইতে হবে।
হ্যাঁ,
আর যায় মাঠে চড়ায়,
আচ্ছা, মোটামুটি খাবার খরচ বাদ দিয়ে। হ্যাঁ,
আর যায় মাটি খিলাইবে, মনে করেন এখন দেখা যায় বিল বেরিয়েছে, তার একটু পরিশ্রম, একটু টাকা একটু পয়সা কম খরচ লাগে। তাই মাটি খিলে বিল বাড়িতে
আর সেক্ষেত্রে কি আরো বেশি লাভবান হওয়ার সম্ভাবনা থাকে?
তার একটু লাভবান হওয়ার প্রচুর থাকে তার। কারণ সবসময় বিল বাড়ি মনে করেন মাছ পাইছল, শামুক পাইছল, মনে করেন বত্তা ব্যাংক পাইছল, পানা টানা পাইছল, তাহলে একটু খোরাকটা একটু কম লাগে, তাহলে খাদ্যটা কম লাগে।
আর ভাই আরেকটা কথা আপনার কাছে জানতে চাই, এই ৮,০০০ টাকা করে যে আমরা পাবো, এইটা আসলে কতদিন বয়স থেকে শুরু করে কতদিন পর্যন্ত আমরা পাইতে পারি?
এটা তো আশা করা যায় মনে করেন প্রায় তো হাঁস তো ডিম দিবে প্রায় 14 থেকে 15 মাস পর্যন্ত, 16 মাস পর্যন্ত ডিম মোটামুটি প্রোডাকশন থাকে, একটু মনে করেন আপডাউন থাকবে। সেখন দেখা গেলো এখন ফুল প্রোডাকশন আসি গেল, 5-7 মাস মোটামুটি ইনকাম দিবে
আচ্ছা, মোটামুটি 7 মাসের মতো ইনকাম আসবে।
আসবে। আইসের পর একটু দেখা গেলো সেখানে একটু কম আসবে, কেন এমন হল কোনো হাঁস একটু রেস্ট নেবে, মনে করেন পাখা ঝরেছিল, কাউ পাখা ইয়ে হয়েছিল, সেখানে মনে করেন 70% 60%-এর মধ্যে ডিম থাকবে ওটা।
ফুল প্রোডাকশনে আসতে ভাই কতদিন লাগে?
ফুল প্রোডাকশন মনে করেন আসতে এখন লাগবে, মনে করেন চলছে এখন ডিম চলছে না, 1 মাসের ভিতরে আশা করা যায় ফুল প্রোডাকশন আসবে,
1 মাস বলতে আমাদের এখানে 120 দিন গেছে, 120 দিন আর 30 দিন মানে 150 দিনে ফুল প্রোডাকশন আসবে
5 মাস ফুল প্রোডাকশন আসবে আশা করা যায় আল্লাহর কাছে।
আশা করা যায়। হাঁস নিয়ে ভাই আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি <laughs> আমাদের মাঝে শেয়ার করেন।
আমার পরিকল্পনা কি, আমার মনে করেন একটু দেখা যাচ্ছে যে কৃষিকাজ যদি কারোবারি করবে দেন দিন হাজিরা দেবে 500 টাকা, তাতেও তার পরিবেশ চলে না। এইখানে আমি নিয়ত করছি, আমার এইটাই আমার খুব স্বপ্ন। আশা করছি এখন হাঁস দিয়ে এখন চলছে, বর্তমানে পরিবার সুন্দর মতন চলছে, এখন বাচ্চা কাচ্চা লেখাপড়া সুন্দর মতন চলছে মনে করেন। আশা করি মনে করেন বছরের শেষে না হলে 10 শতক 5 শতক কি জমি কিনতেছি এই হাঁস দিয়ে প্রতিপালন করিয়া আপাতত।
আপনারা কোনো সুন্দর শেড ব্যবস্থাপনাটা করছেন ভাই, চলেন আপনার একটু শেডে যাই। আচ্ছা, আমরা একটু শেডের ভিতরে যাই। শেডটা তৈরি করতে আনুমানিক কেমন টাকা খরচ হয়ে গেছে ভাই?
এটা তো আপাতত মোটামুটি আমার টাকা খরচ হয়ে গেছে প্রায় 2 লাখের কাছাকাছি চলে গেছে।
আপনার যদি আমরা দৈর্ঘ্য প্রস্থ ধরি, লম্বাই কতটুকু আছে ভাই? আর
লম্বা ফিট এটা ঘরটা আছে 35 হাত,
আচ্ছা, 35 হাত। এই 35 হাত ঘরে আমরা কয়টা পর্যন্ত হাঁস রাখতে পারবো?
35 হাত ঘর যদি বারান্দা না দেন তাহলে মনে করেন 500 পর্যন্ত রাখা যাবে।
500 পর্যন্ত রাখা যাবে। আপনি কি বারান্দাতেও রাখতেছেন?
হ্যাঁ, বারান্দা তো রাখতেছি।
খাবারটা আপনি যেহেতু দিচ্ছেন, আপনি কোন কোন সময় দিচ্ছেন ভাই খাবারটা?
খাবারটা সকালে প্রায় 8টায় দিয়েছিল, আর মনে করেন 1টায় দিয়েছিল, 2 টাইম।
হ্যাঁ,
আর বিকেল 4টের সময় দিয়েছিল 1 টাইম, 3 টাইম।
আচ্ছা, আপনি বিকেল 4টার দিক দিয়ে একবার খামারে তুলে দিচ্ছেন।
হ্যাঁ, খামার তুলতেছি বেলা ডুবো পর্যন্ত, একেবারে খাওয়ার পর খামারে তুলতেছি।
আপনার কাজের পাশাপাশি ভাবি আপনাকে কেমন সহযোগিতা করতেছে ভাই?
ভাবি তোমার করতেছে মনে করেন মোটামুটি, মনে করেন যে এখন দেখা যায় খুব একটু ধকপকে লাগিয়ে গেল, তোমার ভাবি মনে করেন পানি আগে দিয়েছে, খাদ্য একটু টাকটুক দিয়েছে মিসকে দেওয়ার পর। আর আমি যদি ভবিষ্যৎ কোথাও যাই তাহলে তোমার ভাবি দেখাশুনো করতেছে, মনে করেন পানি আছে কি নাই, কি খাবার আছে কি নাই তাক দিতেছে।
আর আপনি সময় দিলেন ভাই, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমরা এই সুন্দর জায়গাতে আসতে পারছি, একবার বাস্তব চিত্র একবার তুলে ধরলাম। আমরা মোটামুটি জানলাম যে 900 হাঁস যদি আমরা আবদ্ধ অবস্থায় লালন পালন করতে পারি ভাইয়ের কথা অনুযায়ী, তো আমরা মাসে সব খরচ বাদ দিয়ে 2,40,000 টাকা আয় করতে পারবো। এটাই তো ভাই ঠিক আছে?
ইনশাল্লাহ আশা করা যায়।
ইনশাল্লাহ আশা করা যায়। আর আর আমরা দেখা যায় যে অন্য, আচ্ছা ইনশাল্লাহ সাহস থাকতে হবে। নাম ঠিকানাটা যদি আমাদের দর্শকদের মাঝে আরেকবার শেয়ার করে দিতেন।
বাড়ি হল সয়রাবাড়ি কাজী ফার্ম, ডাকঘর হল আলমবিদি তার, থানা হল গঙ্গাচড়া, জেলা হল রংপুর।
তো ভাই সময় দিলেন। আর ভাইয়ের নাম্বার ভিডিও ডেসক্রিপশনে থাকবে, কোনো ভাই যদি পরামর্শ চায় বা আপনার খামারটা দেখতে চায় আপনাকে ফোন করতে পারবে।
জি দেখা, সমস্যা না, ভালো পরামর্শ দেওয়ার জন্য তার চিন্তা ভাবনা করবো।
আচ্ছা ভাই ভালো থাকবেন, আজকের মতো আপনার কাছে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আর বন্ধুরা, আপনারা যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এরকম প্রান্তিক পর্যায়ে আমরা কৃষি প্রতিবেদনগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করতেছি। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।